আদর্শিক লড়াইয়ে সে লড়াইটা ছিল একটি গণতন্ত্রের মধ্য দিয়ে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে একটি নির্বাচনের দাবি নিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া
শেষ তো যে ফারুক স্যার বলছে, ফারুক ফারুক স্যার বলছে তারা করবো, আমরা বাকি করবো, ফেসলা করবো।
আমরা অথবা এদেশের মানুষ নির্বাচনে যাবে না। এ কারণেই কথাটা ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে জাতি নির্বিঘ্নে নিরাপদে তারা ভোট দিতে পারত, ভোটের কেন্দ্র অথবা ভোট জালিয়াতির সম্ভাবনাটা তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে যে চারবার নির্বাচন হয়েছে সে চারবারই নির্বাচনে প্রমাণিত হয়েছে।
আমরা আগে শেষ করবো।
কোনো নির্বাচনে বিএনপি জিতেছেন, কোনো নির্বাচনে আওয়ামী লীগ জিতেছেন, সব কিছু মিলিয়েই সে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল। এ কারণেই আমাদের নেত্রী এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি করার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তাকে আসামি করে তাকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকারের জন্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মায়ের আদর্শ অনুসরণ করে দেশ এবং জাতির প্রতি শ্রদ্ধা রেখে, গণতন্ত্রের প্রতি আস্থা বিশ্বাস রেখে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি এই নির্বাচনের প্রতিশ্রুতি রেখে তিনি এই বাংলাদেশের মানুষের সাথে একত্রতা ঘোষণা করেছিলেন, যার কারণে তাকে সতেরো বছর নির্বাসনে থাকতে হয়েছে। আজকে সুকৌশল একটি গ্রুপ এই তত্ত্বাবধায়ক সরকার ছাত্র জনতার আন্দোলন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা তার নির্দেশিত হয়ে এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলার পরে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু তার দোসররা পালিয়ে যায় নাই, ওই আমলারা পালিয়ে যায় নাই, যে আমলাদের মধ্য দিয়ে এই বাংলাদেশের নির্বাচনকে একটি অগ্রহণযোগ্য নির্বাচন করেছিল, যে আমলাদের মধ্য দিয়ে এদেশের চোদ্দ সালের প্রহসন নির্বাচন হয়েছে, যে আমলাদের মধ্য দিয়ে আঠারো সালের মধ্যরাতে নির্বাচন হয়েছে, যে আমলাদের মধ্য দিয়ে চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে, এখনও সেই আমলারা অর্থাৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখনও সে চেয়ারে বসে আছে। আমরা এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে এই নির্বাচনের মধ্য দিয়ে ওই সমস্ত আমলাদেরকে বিতাড়িত করতে হবে, ওই সমস্ত আমলাদের রেখে গ্রহণযোগ্য নির্বাচন হবে না।
আজকে একটি ষড়যন্ত্র চলছে, যে কারণে এত গুম, যে কারণে এত হত্যা, প্রায় চার থেকে পাঁচ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, প্রকাশ্যে দিবালোকে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। সেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে একটি ফ্যাসিস্টের পরিবর্তে আরেকটি ফ্যাসিস্ট, যে ফ্যাসিস্ট আমাদের স্বাধীনতা যুদ্ধে তারা যুদ্ধবিরোধী অবস্থান নিয়েছিলেন, সেই অপশক্তি আবার সুকৌশলে আর অর্থাৎ পিয়ার পিয়ার নামে আরেকটি কৌশল সৃষ্টি করে জাতিকে এই নির্বাচন যেন না হয়, এই জাতি এই নির্বাচন বিলম্ব করার জন্য তিনি পিয়ার পিয়ার দিয়েছেন। যে পিয়ারের মধ্য দিয়ে আমি আমার নেতা নির্বাচিত করব। অলওয়েজ একজন কর্মী চায় একজন আদর্শ আদর্শিক একজন নেতাকে নির্বাচিত করে, জানবে, চিনবে, তার নীতি নৈতিকতা জানবে। সেখানে আজকে পিয়ার নামে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে, পিয়ার নামে বাংলাদেশের এমন আরেকটি ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশে নির্বাচন যেন না হয়, সে কারণে এই পিয়ার নামে শব্দটি, পিয়ার নামে নির্বাচনের প্রশ্ন আমাদের সামনে এনেছে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যেমন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বের মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, তেমন করে বলতে চাই, বাংলাদেশে পিআর বলতে কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। গণতান্ত্রিক পদ্ধতি, গণতন্ত্র পদ্ধতি আমরা আমাদের নির্বাচন চাই। যে নির্বাচনে আমরা আমাদের ভোটাররা তাদের প্রার্থীকে দেখবে, তাদের প্রার্থীর চরিত্র, তাদের প্রার্থীর যোগ্যতা সম্পন্ন দেখে তারা ভোট দেবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আরেকটি সভা আছে আমাদের।